আমাদের বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে dainikshiksha.com এর ইউটিউবের এই লাইভটিতে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা dainikshiksha.com এবং শিক্ষা বিষয়ক একমাত্র জাতীয় প্রিন্ট দৈনিক দৈনিক আমাদের বার্তা, যেখানে শিক্ষার খবরগুলোই আপনারা সবার আগে নির্ভুলভাবে পেয়ে থাকেন। দর্শক, এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আমি এসেছি, অর্থাৎ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এই মুহূর্তে আলোচনা করব, আপনারা জানেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তাদের বহু প্রত্যাশিত তাদের যেই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি কিন্তু আজকে দৈনিক আমাদের বার্তায় পত্রিকায় রয়েছে। আপনারা জানেন, গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের তাদের যেই গণবিজ্ঞপ্তি, সেই গণবিজ্ঞপ্তির অর্থাৎ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু দৈনিক আমাদের বার্তায় পাবেন। আপনারা জানেন শিক্ষার একমাত্র জাতীয় দৈনিক, সেখানে আপনারা এটি পাবেন। এবং গতকাল তারা প্রকাশ করেছিল, তারা জানিয়েছিলেন যে তাদের এই 10 জানুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং আগামী 17 জানুয়ারি পর্যন্ত তাদের সেটি হচ্ছে চলতে থাকবে, চলমান থাকবে। অর্থাৎ আবেদন করতে পারবেন যারা নিবন্ধনধারী রয়েছেন 17তম 18তম। অর্থাৎ 17তম 18তম আমি কেন বলছি, এর কারণ হচ্ছে যে আপনারা জানেন এনটিআরসি এর বয়স এবং সনদের মেয়াদের ক্ষেত্রে কিন্তু বাধ্যবাধকতা রয়েছে এবং সেই দৃষ্টিতে কিন্তু সর্বোচ্চ বয়স হচ্ছে 35 এবং সনদের মেয়াদ হচ্ছে 3 বছর। এই বিষয়টিকে সামনে রেখে কিন্তু এনটিআরসিএ তাদের এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এনটিআরসি এর এই গণবিজ্ঞপ্তিতে গতকাল কিন্তু আপনারা পেয়েছিলেন আংশিক গণবিজ্ঞপ্তি। তবে আজকে এই মুহূর্তে দর্শক, dainikshiksha.com এর ইউটিউবের পক্ষ থেকে, এর আগে আমি আপনাদেরকে বারবার জানিয়েছিলাম যে আপনারা কিন্তু সকল আপডেট এখন থেকে সবার আগে dainikshiksha.com এর ইউটিউবে পাবেন এবং dainikshiksha.com এর ইউটিউব থেকে এই মুহূর্তে আমি যেটি জানছি যে আপনারা কিন্তু সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির যেই বিষয়টি রয়েছে, অর্থাৎ পূর্ণাঙ্গ নির্দেশিকা কিভাবে আবেদন করতে পারবেন, ইন্ডেক্সধারীদের জন্য কি নির্দেশনা, এর আগে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে এর অনলি 7 অর্থাৎ 7টা প্রতিষ্ঠানে আপনি চয়েস করতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এবং এখন কিন্তু পূর্ণাঙ্গ, এবার কিন্তু এনটিআরসিএ ছোট্ট করে তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আপনারা দেখেছেন। তবে কিন্তু এনটিআরসিএ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি তারা রেডি করেছে এবং এই মুহূর্তে কিন্তু dainikshiksha.com এর হাতে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিটি রয়েছে, সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি কিন্তু পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিটি রয়েছে।
আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন। যেমনটি বলছিলাম দর্শক, পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু তারা কিছু কিছু বিষয় তারা নির্দেশনায় রেখেছেন এবং আপনাদের জন্য কিন্তু সেটি আমি জানাচ্ছি। এখানে ১৬টা নির্দেশনা তারা দিয়েছেন, অর্থাৎ ৬৭,২০৮টি পদের বিপরীতে তাদের এই সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি এবং যেটি হচ্ছে যে পদভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফরম এবং নিয়োগের অন্যান্য শর্তাবলীও আপনারা দেখতে পাবেন, দৈনিকশিক্ষা.com আপনারা দেখতে পাবেন। এবং আবেদনকারীর যোগ্যতা তারা পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটি উল্লেখ করেছে, সংশ্লিষ্ট বিষয় ও পদ অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও MPO নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRC এর ওয়েবসাইটে সহ dainikshiksha.com এর ওয়েবসাইটে পাবেন। ধন্যবাদ। সবার আগে আমাদের সঠিক তথ্য অবশ্যই dainikshiksha.com সবসময় আপনাদেরকে সবার আগে সঠিক তথ্য দিয়ে আসছে এবং dainikshiksha.com এর ইউটিউবে আপনারা আপডেট থাকবেন, অবশ্যই আপনারা সেটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এর পরবর্তীতে কিন্তু আপনারা সবার আগে নির্ভুল তথ্যগুলো জানতে পারবেন। এবং দর্শক, আবেদনকারীর যোগ্যতা নিয়ে আমি বলছিলাম, ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদন সংক্রান্ত কি বলেছে dainikshiksha.com চোখ রাখুন, ইন্ডেক্সধারীদের বিষয়ে কি বলেছে সপ্তম গণবিজ্ঞপ্তিতে। এবং আরও একটি বিষয় দর্শক, অনলি 7 অর্থাৎ 7টি প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আবেদনে খুবই সতর্ক অবস্থানে থাকতে হবে। এবং এটি আমি বলছি, যেমনটি বলছিলাম দর্শক, যে তারা কিন্তু পূর্ণাঙ্গ যেটি তারা প্রকাশ করেছে সেই পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি থেকেই কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছিলাম। তারা আবেদনের যোগ্যতার ক্ষেত্রে বলেছে এবং ইন্ডেক্সধারী শিক্ষকদের ক্ষেত্রে যে বিষয়গুলো বলেছে, আবেদন সংক্রান্ত নির্দেশনা, আবেদন ফি বরাবরের মতোই থাকছে, এটা আর বলতে চাচ্ছি না। তবে আপনাদেরকে জানিয়ে রাখছি যে যে সকল প্রার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী 18 জানুয়ারি তারিখ দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। 17 তারিখ আবেদন শেষ হচ্ছে, কিন্তু 18 তারিখ রাত পর্যন্ত কিন্তু আপনারা আবেদনের ফি জমা দিতে পারবেন। এবং আপনার যে ছবিটি ব্যবহার করবেন, অর্থাৎ যে ছবিটি আপলোড করবেন, সেটি কিন্তু অবশ্যই নিবন্ধন পরীক্ষায় ব্যবহৃত ছবি ডাউনলোড করেই কিন্তু আপনাকে আপলোড করার জন্য কিন্তু তাদের নির্দেশিকায় আপনাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে অবশ্যই সেটি। তাহলে পূর্ণাঙ্গ নির্দেশিকাটি আপনারা কোথায় পাবেন, যেটি সংগ্রহে রাখতে হবে, dainikshiksha.com পাবেন। এবং যে বিজ্ঞপ্তিটি পেপার কাটিং যেটি দরকার হয় MPO সহ বিভিন্ন ক্ষেত্রে, সেটি কিন্তু দৈনিক আজকের দৈনিক আমাদের বার্তার পেপার কাটিং আপনারা সংগ্রহে রাখুন, সেখানে পাবেন। এবং দর্শক আপনাদেরকে জানাচ্ছিলাম, এর আগেই আমরা কিন্তু জানিয়েছি সবার আগে যে ৭টি শিক্ষা প্রতিষ্ঠান আপনারা চয়েস দিতে পারবেন। সেখানে ইয়েস ক্লিক করলে আদার অপশনে গিয়ে ইয়েস ক্লিক করলে পরবর্তীতে আপনার মেধা, যোগ্যতা, আপনার সেই বিষয়গুলো অনুযায়ী আপনি প্রতিষ্ঠান পাবেন এবং নো ক্লিক করলে এর বাইরে আপনাকে কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে রেফার করা হবে না। আরও একটি বিষয় দর্শক জানাচ্ছি যে যদি কোনো প্রার্থীর স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? অনেকে আমাদের কাছে জানতে চান যে আমার স্কুলেরও সনদ রয়েছে, কলেজেরও সনদ রয়েছে, সেক্ষেত্রে তাকে অবশ্যই তিনি উভয় পদের জন্যই যদি তিনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই প্রথমে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে তখন স্কুল পর্যায়ে সে বিবেচিত হবে। যদি দুটো আবেদন আপনি করেন স্কুল এবং কলেজের জন্য আলাদা, সেক্ষেত্রে প্রথমে আপনাকে কলেজের জন্য মনোনীত করা হবে। যদি আপনি কলেজে যদি সামহাউ না হয়, পরবর্তীতে আপনাকে স্কুলে দেওয়ার শূন্যপদের বিপরীতে আর কি সেটা চেষ্টা করা হবে। এবং আরও একটি বিষয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখছি, নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে, আচ্ছা এগুলো হচ্ছে পরবর্তীতে, তবে আবেদনের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদের জন্য খুবই জরুরি সেগুলো হচ্ছে যে আপনারা কত তারিখের মধ্যে আবেদন করবেন, আবেদনে আপনারা যে চয়েসগুলো দিবেন সেই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিতে হবে। এবং আপনারা এবার যেহেতু ৭টি প্রতিষ্ঠানে আপনি চয়েস দিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে খুবই সতর্ক অবস্থানে থাকতে হবে। এ বিষয়ে কিন্তু বিস্তারিত আমরা এই মুহূর্তে বিস্তারিত টোটাল নির্দেশিকাটি dainikshiksha.com পাবেন এবং কি রয়েছে সেখানে এবং এ বিষয়ে বিস্তারিত বলতে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা যুক্ত হচ্ছি dainikshiksha.com এর ফেসবুক পেজের লাইভে। সেখানে আপনারা আপনাদের যে কোনো কোশ্চেন করতে পারেন, আপনারা দৈনিক শিক্ষার ইউটিউবে যে কোনো কোশ্চেন করতে পারেন, আপনারা ইউটিউবের মাধ্যমে আমাদের বিভিন্ন ভিডিওগুলোর মাধ্যমে আপনার প্রশ্ন রাখতে পারেন। এবং dainikshiksha.com কিছুক্ষণের মধ্যে আমরা যুক্ত হচ্ছি dainikshiksha.com এর ফেসবুক পেজে, সেখানে কিন্তু বিস্তারিত থাকছে। ধন্যবাদ। তবে আবারও বলছি, শিক্ষার একমাত্র জাতীয় দৈনিক দৈনিক আমাদের বার্তা, যেখানে আপনারা এনটিআরসি এর সপ্তম যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি কিন্তু আপনারা দৈনিক আমাদের বার্তার আজকের পেপারে পেয়ে যাবেন। পেপার কাটিং রাখতে হয় আপনারা জানেন। সো dainikshiksha.com শিক্ষার যেহেতু পত্রিকা, আপনাদের জন্য অবশ্যই সার্বক্ষণিক আমরা আছি। তবে এই মুহূর্তে যে পেজটি থেকে আমি ইউটিউব থেকে লাইভ করছি সেটি দৈনিক শিক্ষার অরিজিনাল ইউটিউব চ্যানেল। আপনারা অনেকে এটা নিয়ে আমাদের কাছে জানতে চান, তাদেরকে জানাচ্ছি এবং আপনারা দ্বিধা দ্বন্দ্বে থাকবেন। অবশ্যই বলবো যে dainikshiksha.com এর প্রত্যেকটা রিপোর্টে এবং আমাদের ওয়েবসাইটেও কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যারা পেয়েছেন তো পেয়েছেন, তবে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যে কোনো আপডেট সবার আগে জানতে পারবেন। ধন্যবাদ দর্শক। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব dainikshiksha.com এর ফেসবুক পেজে, সেখানে আরো বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে কিন্তু জানানো হবে। ধন্যবাদ।